সোমনাথদার কাছে আমি প্রথম দিগন্তপুরের কথা শুনি। তখন লোডশেডিং চলছে। অন্ধকারে নিজের অতি পরিচিত ঘরের চেহারাও কেমন বদলে গিয়ে রহস্যময় হয়ে ওঠে। দেওয়ালগুলো চলে আসে কাছাকাছি, নরম মোমের আলোয় পরিবেশে কাঁপা কাঁপা ছায়ার খেলা। সমস্ত পৃথিবীটা গুটিয়ে এতটুকু হয়ে ঢুকে পড়েছে বসবার ঘরে। স্বল্প আলোর সেই পরিধির বাইরে যেন সব অচেনা দুর্বোধ্য। পাইপে অ্যামফোরা তামাক ঠেসে দেশলাই জ্বাললেন সোমনাথদা। তৃপ্তির সঙ্গে বার দুই টেনে দেখলেন ধোঁয়া ঠিক আসছে কিনা। তারপর পাইপ কামড়ে চেয়ারে হেলান দিয়ে চোখ বুজে বললেন, সবুজ গাছপালা, পাহাড়, এসব মিলিয়ে একটা বেড়াতে যাবার জায়গা খুঁজছ না? বললাম, হ্যাঁ, কিন্তু ঘাটশিলা নেতার হাট বা বেতলা ফরেস্টের মতো ওয়েল ট্রেন্ড জায়গা হলে চলবে না। ওসব আমিও জানি। নতুন কোনো জায়গার কথা বলতে পারেন? এই স্পেল অফ ভার্জিন বিউটি, যেখানে এখনো সভ্যতার বিষ বাষ্প প্রবেশ করেনি, ঠিক এমন জায়গা কি এখনো কোথাও আছে? চোখ বুজেই সোমনাথদা বললেন, আছে, দিগন্তপুরে। ইদানিং ইংরেজি বাংলা অনেক ভ্রমণ নির্দেশিকা ঘেটেছি, কিন্তু দিগন্তপুর নামটা চোখে পড়েছে বলে মনে করতে পারলাম না। বললাম, কেমন জায়গা? ভালো? তুমি যেমন চাইছ ঠিক তেমন। পাহাড়ি উপত্যকার বুক দিয়ে ছোট্ট নদী বয়ে চলেছে, তার স্বচ্ছ জলের ভেতর দিয়ে তলার নুড়ি দেখা যায়। চারদিকে উঁচু নিচু পাহাড়, ঘন সবুজ গাছপালায় ঢাকা। থাকার জায়গা বলতে কিছু নেই। স্থানীয় বাসিন্দারা সরল এবং সৎ। তাদের কোনো গ্রামে আশ্রয় চাইলে থাকতে পাবে এবং তুমি নিজে থেকে না বলা পর্যন্ত তারা তোমাকে যেতে বলবে না। কাছাকাছি রেল স্টেশন নেই, ফ্যাক্টরি নেই, খবরের কাগজ যায় না। শুনতে শুনতে বুক ধুকধুক করছিল। বললাম, সোমনাথদা, আপনি বানিয়ে বানিয়ে বলছেন। পাইপে টান দেওয়া বন্ধ হয়ে গেল। চোখ খুলে রাগী দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে সোমনাথদা বললেন, বানিয়ে বানিয়ে বলে আমার লাভ কি? পরশু আমি ভারতের বাইরে চলে যাচ্ছি। যাবার আগে তোমাকে অবশ্যই দিগন্তপুরে যাবার ডিরেকশন আর অন্যান্য প্রয়োজনীয় তথ্য জানিয়ে যাব। হতাশ হয়ে বললাম, তার মানে আপনি নিজে কখনো যাননি? না, তবে যার কাছে দিগন্তপুরের কথা শুনেছি তার মুখের কথা আর নিজের যাওয়া একই ব্যাপার। কে তিনি? আমার পরিচিত এক ভদ্রলোক, তোমারই মতো নির্জন জায়গা খুঁজতেন। ভদ্রলোক মারা গিয়েছেন, তার ছেলের ঠিকানা তোমাকে দিয়ে যাব। যেসব জায়গায় বেরিয়েছেন তার বর্ণনা দিয়ে ডায়েরি লেখার অভ্যাস ছিল ওর। সেই ডায়েরি থেকে তুমি পথের হদিশ পেয়ে যাবে।
দুদিন কেটে গেল, সোমনাথ দার কাছ থেকে কোনো খবর পেলাম না। দেশ ছেড়ে যাচ্ছেন, নানান জরুরি কাজের তাড়ায় আমার ব্যাপারটা নিশ্চয়ই ভুলে গিয়েছেন। এদিকে এই দুদিনে পরিচিত অনেককে জিজ্ঞাসা করলাম, না, দিগন্তপুরের কথা কেউ শোনেনি। একজন তো বলল, কি করে যেতে হয় জানতে পারলে আমাকে বলবেন তো মশাই, আমিও একবার যাব। মুখে সাই দিয়ে মনে মনে বললাম, তোমাকে জানাচ্ছি না কচু, তুমি আর একজনকে জানাবে, সে আবার আরেকজনকে। এইভাবে আমার আহ্লাদের দিগন্তপুর 5 বছরের মধ্যে ভিড়ে গিজ গিজ করবে, যেমন অন্য সব জায়গায় হয়েছে। দিগন্তপুর একা আমার, কাউকে আমি সেখানকার ঠিকানা জানাবো না। কেবল আমি মাঝে মাঝে গিয়ে সেখানকার নুড়ি বিছানো নদীর ধারে সবুজ গাছের নিচে শুয়ে থাকব। কিন্তু সোমনাথদার কি হলো, ঠিকানাটাই যে পেলাম না। সন্ধেবেলা ফোন বেজে উঠল। রিসিভার কানে তুলতেই ওপারে সোমনাথদার গলা। হ্যালো। সাগ্রহে বলি, হ্যাঁ আমি আনন্দ। কোথা থেকে বলছেন সোমনাথদা? এয়ারপোর্ট থেকে। এখনই আমার ফ্লাইট ছাড়বে, অনেক কষ্টে লাইন পেয়েছি। ঠিকানাটা বলে যাচ্ছি, তুমি লিখে নাও। কাগজ কলম নিয়েছ? বেশ, লেখো, 24-2। লাইন কেটে গেল। কানে আবার ডায়ালটোনের গড়গড় শব্দ। বোকার মতো কয়েক মুহূর্ত বসে থেকে রিসিভার নামিয়ে রাখলাম। পরের 1 ঘন্টা ঠায় বসে রইলাম টেলিফোনের কাছে। যদি সোমনাথদা আবার ফোন করেন, যদি ঠিকানার বাকি অংশটা ভেসে আসে। এলো না। বিদ্যুৎ, টেলিফোন আর ট্রামের তারে সমস্ত শহরটা বর্তমানে জটিল জালে জড়িয়েছে। যারা এসব চালায় তারাও বোধহয় আর থই পায় না। ফলে বিদ্যুৎ নিভে যায়, ট্রাম বেলাইন হয়ে পড়ে থাকে, ফোন আসে না। এদিকে বুকের মধ্যে ছটফট করে। প্রেসিডেন্সি কলেজের রেলিং থেকে কেনা থর হেইয়েরডালের ফাতু হিভার পুরনো কপিটা পড়ি। নিরক্ষীয় প্রশান্ত মহাসাগরের তরঙ্গ বিধৌত মার্কুয়েসাস দ্বীপপুঞ্জের হলুদ বেলাভূমির ঠিকানা ঘেঁষে বেড়ে ওঠা নারকেল গাছের পাতায় বাণিজ্যবায়ু যে মর্মর ধ্বনি জাগিয়ে মহাসাগরের তরঙ্গ বিধৌত মার্কুয়েসাস দ্বীপপুঞ্জের হলুদ বেলাভূমির কিনারা তোলে, মহাসমুদ্র পার হয়ে তার ক্ষীণ গুঞ্জন আমার শেষ রাত্রিরের স্বপ্নে ভেসে আসে। পরের দিন আমার অফিস কামাই হয়ে যায়। দরকারি কাজ পড়ে থাকে, আমার কিছু ভালো লাগে না। অথচ আমি তো জানি এসবের কোনো মানে হয় না। কি মূল্য আছে এই অহেতুক স্বপ্নবিলাসিতার? রোমান্টিক স্বপ্ন দেখার বয়স আমার গিয়েছে, আর শান্তিময় স্বর্গরাজ্য হয়ে ওঠার পক্ষে পৃথিবীও অনেক বেশি প্রগত।
কমলেশ হালদার আমাকে বললেন, তুমি একটা ডাহা বোকা। নতমুখে চুপ করে থেকে কথাটার সত্যতা মেনে নিলাম। লালচাঁদ গ্রুপের পারচেস ফাইল আটকে রেখেছ কেন? শুনলাম নাকি কোয়ালিটি কন্ট্রোলকে নোট দিয়েছ মাল আবার চেক করতে। তুমি কি পাগল? লালচাঁদে আমার অপোজিট নাম্বারের সঙ্গে আমাদের পাকা কথা হয়ে আছে, মাল পাশ হয়ে যাবে। ফের চেক করতে গিয়ে ডিফেক্ট বেরোলে পুরো কনসাইনমেন্ট আটকে যাবে তা জানো? তোমার কাণ্ড নিয়ে এবারের বোর্ড মিটিংয়ে কথা উঠতে পারে। Don't drive any more nails in your own coffin. আমি বোকা বলে নিজের ভালো বুঝতে পারি না। 2-3 দিন পরে ম্যানেজিং ডিরেক্টরের সঙ্গে দেখা করে বলি, স্যার আমাকে লেস রেসপন্সিবল কোথাও দিন, সেলসের কাজ বড় এক্সেক্টিং, আমার খাপ খাচ্ছে না। ম্যানেজিং ডিরেক্টরকে বোধহয় আগে থেকেই আমার বিষয়ে বলে রাখা হয়েছিল। ভদ্রলোক অবাক হলেন না, ঠান্ডা চোখে আমার দিকে তাকিয়ে বললেন,
বেশ, সামনের হপ্তা থেকে আপনি ওভারসিজ করেসপন্ডেন্স দেখবেন।
ওপরে ওঠবার সিঁড়ি থেকে পা নামিয়ে সরে এলাম, কিন্তু দিগন্তপুর কাছে এলো না। প্রতি বছর 2-3 বার কোথাও বেড়াতে যাওয়া অভ্যেস হয়ে গিয়েছে। কখনো কখনো দল বেঁধে বেরেই বটে, কিন্তু তারা কোথায় যাবে তা আমার জানা আছে। এবার তাই নিজে যোগাযোগ করে সারান্ডার একটা ফরেস্ট বাংলো দুদিনের জন্য পেলাম। তবে ওই পর্যন্তই। পাশের ঘরে জনাপাঁচেকের একটা দল হিন্দি গানের ক্যাসেট চালিয়ে মৃগী রোগীর মতো হাত পা ছুঁড়ে নেচে পরিত্রাহী চিৎকার করে এবং আনুষঙ্গিক অন্যান্য ফুর্তি পালনের মাধ্যমে নির্জন বাসের মজা উপভোগ করতে লাগল। এসব আনন্দ তো শহরেও করা যায়, এর জন্য এত কষ্ট করে এই জঙ্গলে আসার কি দরকার ছিল বুঝি না। একদিন সন্ধ্যার পর বড়দা এলেন। সল্ট লেকে বাড়ি করেছেন। ছোটবেলায় এক লেপের তলায় শুয়ে মানুষ হয়েছি, একই থালায় দুদিক থেকে ভাত খেয়েছি। এখন বছরে এক আধবার নেহাত দরকার পড়লে বড়দা আসেন, বাইরের ঘরের সোফায় বসেন অতিথির মতো। প্রত্যেকবারই ওঠবার সময় বলেন,
সময় বলে একবার যাস,
অর্থাৎ না গেলেও চলে। কখনো বলেন না।
অবশ্য একবার যাবি, সামনের রোববারই চলে আয় না, তোর সঙ্গে বলবার মতো অনেক কথা জমে আছে।
বড়দাকে বসিয়ে হিটারে 2 কাপ চা বানিয়ে নিয়ে এলাম। দাদা সংকুচিত হয়ে বললেন,
তুই আবার চা করতে গেলি কেন? তোর কাজের লোক নেই?
আছে, সকালে ঝাড়া মোছা আর রান্নাবাড়া করে দিয়ে চলে যায়, রাত্রিরে বাইরে খাই কিংবা শুকনো খাবার চালিয়ে নেই। চায়ে চুমুক দিয়ে দাদা বললেন,
মাধুরীর বিয়ে ঠিক হয়েছে সামনের মাসের 15ই।
অবাক হয়ে বললাম, সে কি, মাধুর বিয়ে? আমি কিছু জানলাম না।
না মানে একটু হঠাৎ ঠিক হওয়াতে আগে খবর দিতে পারিনি।
হঠাৎ কি করে হয়? একেবারে তারিখ পড়ে গিয়েছে যখন, তখন নিশ্চয়ই বহুবার যাতায়াত হয়েছে, অনেক কথা হয়েছে। অন্তত মেয়েকে দেখানোর দিন আমাকে বলতে পারতে। দাদা নিঃশব্দে চা খেতে লাগলেন। তুমি কি আমাকে কিছু বলবে?
হ্যাঁ, যা ভুল হবার হয়ে গিয়েছে, এবার তুই একদিন আয়, তোকে তো কাজকর্ম করতে হবে।
একটু ভেবে বলি, যাব, এই শনিবারই বিকেলের দিকে যাব। আবার কিছুক্ষণ কথাবার্তা থেমে থাকে। দাদা চায়ের কাপ নামিয়ে রেখে বলেন,
তুই যেন কেমন হয়ে গেলি, বিয়ে থা করলি না, সব কেমন ছন্নছাড়া মতন।
এর উত্তরে অনেক কথা বলতে পারতাম, সেজন্য তো তুমিই দায়ী দাদা। বাবা মা বেঁচে থাকতেই তুমি বৌদিকে নিয়ে আলাদা হয়ে গেলে, মায়ের সঙ্গে বৌদির বোন তো না। ভাবলে আলাদা হলেই বুঝি সব সমস্যার সমাধান হয়ে যাবে। মা বাবা মারা যাবার পরও তুমি কিন্তু আমাকে একসঙ্গে থাকতে ডাকলে না, বরং পৈতৃক বাড়ি বিক্রি করে নিজের ভাগের টাকা নিয়ে গেলে। আমিও ক্রমে একলা বাঁচতে অভ্যস্ত হয়ে গেলাম। আমাকে সংসারী করার জন্য তুমিও তো কখনো আগ্রহ দেখাওনি। এইসব না বলে বললাম, তুমি কি কখনো দিগন্তপুরের কথা শুনেছ দাদা? যাবার জন্য উঠতে গিয়ে আবার বসে পড়ে দাদা বললেন,
দিগন্তপুর? কই না তো।
খুব সুন্দর জায়গা জানো। কাছে কোথাও রেল স্টেশন নেই, পিচের রাস্তা নেই, কলকারখানা নেই, নদী আছে, চারিদিকে পাহাড় আছে, ঘন সবুজ বন আছে। সকালবেলা পাখি ডাকে ঘুম ভাঙে। এবার ঠিক করেছি দিগন্তপুরে বেড়াতে যাব। দাদা অন্যমনস্কভাবে বললেন,
এরকম শান্তির জায়গা এখনো আছে নাকি? কোথায় জায়গাটা, কিভাবে যেতে হয়?
তার ঠিক জানি না, সেজন্যই তো দেরি হচ্ছে। দাদা চুপ করে কিছুক্ষণ কি ভাবলেন, তারপর বললেন,
আচ্ছা আজ যাই, তুই যাস কিন্তু।
পেছন পেছন দরজাটা বন্ধ করতে এসে অনেকদিন আগের একটা ঘটনা মনে পড়ে গেল। আমার বয়স তখন 7 কি 8, দাদার 15। পাড়ায় মন্টু নামে একটা পাজি ছেলে ছিল, দাদারই বয়সী। তার কাজই ছিল সারাদিন ধরে লোকের পেছনে লাগা। অবসর সময়ে সে ঘোষেদের রকে বসে জর্দা দেওয়া পান চিবত আর পরবর্তী নষ্টামের ফন্দি আঁটত। একদিন বিকেলে সরকার বাগানের মাঠে বল খেলে বাড়ি ফিরছি। ঘোষেদের রক থেকে মন্টু ডেকে বলল, এই ছোড়া শোন, রাস্তার ওপরের দোকান থেকে আমাকে দুটো কাঁচি সিগারেট এনে দে তো। ভয়ে ভয়ে বললাম, আমি তো যেতে পারবো না মন্টুদা।
একা পার হলে মা বকবে। মন্টুর মেজাজ বোধহয় সেদিন একটু বিশেষ রকম তিরিক্ষি হয়েছিল। আমার আপত্তি শুনেই সে ঝাঁ করে এগিয়ে এসে ঠাস করে আমার গালে একটা চর বসিয়ে দিয়ে বলল, হারামজাদাদের দিয়ে যদি একটাও কাজ পাওয়া যায়। কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এলাম। দাদা বাইরের ঘরে মাদুর পেতে বসে অ্যালজেব্রার হোম টাস্ক করছিল। সন্ধ্যাবেলা মাস্টারমশাই পড়াতে আসবেন। আমাকে দেখে দাদা বলল, এতক্ষণে ফিরলি? এ কি, কাঁদছিস কেন? ঘটনা শুনে দাদার মুখ লাল হয়ে উঠল। বলল, আয় দেখি আমার সঙ্গে। দাদা ভালো মানুষ গোছের পড়ুয়া ছেলে, কখনো তাকে কারোর সঙ্গে ঝগড়া করতে দেখিনি। ভয় পেয়ে বললাম, যেও না দাদা, তোমাকেও মারবে। আমার হাতটা শক্ত করে ধরে দাদা বলল, ভয় নেই, আয় আমার সঙ্গে। তখনও ঘোষেদের রকে বসে মন্টু নারকলি কুল খাচ্ছিল। আমাদের আসতে দেখে সে নিষ্পৃহ দৃষ্টিতে তাকিয়ে রইল। তার সামনে দাঁড়িয়ে দাদা বলল, এই যে শুনছ, তুমি আমার ভাইকে খামোকা মেরেছ কেন? ঠান্ডা চোখে তাকিয়ে থেকে মন্টু কুল খেয়ে যেতে লাগল। কম বয়সী ছেলেকে মারতে লজ্জা করে না? বড়দের সঙ্গে লড়তে ভয় পা বুঝি? ফু গোছের শব্দ করে মুখ থেকে একটা কুলের বিচি ছুড়ল মন্টু। সেটা সজোরে এসে দাদার কপালে লাগল। তারপর মিনিট দুয়েকের ব্যাপার ভাবলে এখনো অবাক লাগে। রাগে দাদা গলা দিয়ে গর্জনের মতো শব্দ করে লাফিয়ে পড়ল মন্টুর ওপর। নিজের ওপর মন্টুর এত বিশ্বাস যে প্রথম আঘাতটা অপর পক্ষ থেকে আসবে সেটা সে আন্দাজই করতে পারেনি। এক ধাক্কাতেই সে রক থেকে গড়িয়ে মাটিতে পড়ে গেল। তারপরের দৃশ্য ভারী বিস্ময়কর। পাড়ার ত্রাস দুর্দান্ত মন্টু চিৎপাত হয়ে মাটিতে পড়ে আছে, আর তার বুকের ওপর চেপে বসে আছে আমার নিরীহ ভালো মানুষ দাদা। এলোপাথারি ঘুষি চালিয়ে যাচ্ছে। আমি দাদাকে টেনে আলাদা করলাম। ও দাদা, আর মেরো না, মন্টুদা মরে যাবে। মন্টু উঠে বসে বিস্ময়ে মিশ্রিত ভয়ের চোখে দাদার দিকে তাকিয়ে হাতের উল্টো দিক দিয়ে নাকের রক্ত মুছতে লাগল। দাদা তার দিকে আঙ্গুল উঁচিয়ে বলল, আর কখনো যদি শুনি আমার ভাইয়ের পেছনে লেগেছ, তাহলে এমন শিক্ষা দেব যে জন্মেও ভুলতে পারবে না। দাদার হাত ধরে বাড়ি ফিরতে ফিরতে গর্বে আমার বুক ফুলে উঠেছিল। সেই দাদা, এই দাদা। শনিবার সন্ধ্যাবেলা গেলাম দাদার বাড়ি। দরজা খুলে দাদা প্রথমটা অবাক হয়ে গেলেন, যেন বিশ্বাসই করতে পারেননি আমি সত্যি সত্যি যাব। পেছন থেকে বউ বললেন, কে এলো গা? ও ঠাকুরপো, তবু ভালো এলে তাহলে। বসবার ঘরটা বেশ সুন্দর করে সাজানো, গ্লাস টপ টেবিল, কাচের আলমারিতে নানা রকম পুতুল, পেলমেট থেকে ঝুলছে গাঢ় মেরুন রঙের দামি পর্দা। জীবনে কাউকে কোনো ভাগ না দিয়ে থাকতে পারলে নিজের ঘর বেশ সুন্দর করে সাজিয়ে রাখা যায়। বৌদির দিকে তাকিয়ে বললাম, ভালো আছো বৌদি? মাধুরী কোথায়?
সে তার বন্ধুর বাড়ি গিয়েছে ভবানীপুরে। ভালো আর কি করে থাকবো বলো, মেয়ের বিয়ে, সব ঝক্কি তো একা সামলাতে হচ্ছে, কেনাকাটাও কম নয়। শ্বশুর বাড়ির থেকে এক বাড়ি বিক্রির টাকার অংশ ছাড়া তো আর কিছুই পাইনি, সমস্ত খুইয়ে বিয়ে দেওয়া। আমিও তো কিছু নেইনি বৌদি, সংসারই নেই, কিসের জন্য নেব? তাহলে আমাদের পৈতৃক জিনিসপত্র সব গেল কোথায়? তুমি কি আজ ঝগড়া করতে এসেছ? হেসে বললাম, না, ঝগড়া করবো কেন, দাদা আসতে বলেছিলেন তাই এসেছি। দাদা অপ্রস্তুত হয়ে বললেন,
এইসব কথা বরং থাক, তুমি একটু চা করো গে।
সোফায় হেলান দিয়ে বললাম, পাত্র কি করে দাদা?
প্রফেসর, মুর্শিদাবাদের একটি কলেজে ইংরেজি পড়ায়। অল্প বয়স, স্বভাব চরিত্র ভালো, বই পড়া ছাড়া আর কিছুর নেশা নেই। কৃষ্ণনগরে নিজেদের বাড়ি।
দাবি আছে?
সেটাই বাঁচোয়া। ছেলে ভারী ভালো, বলেছে আমাদের কিছুই চাই না, বিয়ে কি ব্যবসা যে জিনিস নিয়ে করতে হবে? অবশ্য তারা না চাইলেও আমরা তো কেবল শাখা সিঁদুর দিয়ে মেয়ে পাঠাতে পারি না, নয় নয় করেও অনেক খরচ হয়ে যাচ্ছে।
দাদা, আমি মাধুরীর বিয়েতে কিছু টাকা দিতে চাই। দাদা অবাক হয়ে বললেন,
তুই তুই কেন হঠাৎ পেলে? অবশ্য আমার অনেকটা।
আমি তোমাকে দিচ্ছি না দাদা, মাধুকে দিচ্ছি। ব্রিফকেস থেকে রাবার ব্যান্ড দিয়ে বাঁধা নোটগুলো বের করে সামনের টেবিলে রেখে বললাম, 10,000 আছে, আরও 10,000 দেব, তবে সেটা আর তোমাকে নয়, বিয়ের দিন মাধুর হাতে দেব, ওদের নতুন সংসার গড়ে তুলতে কাজে লাগবে। চা নিয়ে এসে টেবিলে রাখতে গিয়ে বৌদি থমকে গেলেন। এ কি, এখানে এই টাকা কিসের? দাদা বললেন,
ও দিয়েছে মাধুর বিয়ের জন্য, বিয়ের দিন আরো 10,000 দেবে।
পেয়ালার কিনারায় কালো মতো একটা কি লেগেছিল, আঁচল দিয়ে মুছে বৌদি বললেন, নলেন গুড়ের সন্দেশ দেব ঠাকুরপো, খাবে? না, বয়স হচ্ছে বৌদি, মিষ্টি আর ভালো লাগে না। চা খেয়ে উঠে পড়লাম। বিশেষ যে কোনো কাজ ছিল এমন নয়, তবু আর থাকতে ভালো লাগছিল না। আপন লোকদের মধ্যে বসে নিজেকে একা বোধ করা একটা অস্বস্তিকর অনুভূতি। বেরিয়ে আসবার সময় মনে হচ্ছিল এ বাড়িতে তো তিনজনের পক্ষে অনেক বেশি জায়গা রয়েছে, বাড়িটা আমার নিজের দাদা আর বৌদির, তাহলে আমি এখানে থাকতে পারবো না কেন? এখনই যদি আমি বাইরের জামা কাপড় ছেড়ে একটা লুঙ্গি পরে ডিভানে জমিয়ে বসে পড়ি, তবে তার চেয়ে স্বাভাবিক আর কি হতে পারে? সেটাই তো হওয়া উচিত, কিন্তু তা হয় না। আমি বেরিয়ে এসে নিজের ফ্ল্যাটের পথ ধরি। যথাসময়ে মাধুরীর বিয়ে হয়ে যায়। আমি গিয়ে কিছু খাটাখাটনিও করি।
একদিন সকালে খবরের কাগজ পড়তে গিয়ে খেয়াল হলো সময়টা বসন্তকাল, মার্চ মাস, কিন্তু শহরে ফুল ফোটে না। উঁচু বাড়ির দেয়ালে ধাক্কা খেয়ে ফিরে যায় দক্ষিণের বাতাস। শুধু ক্যালেন্ডারেই বসন্ত আসে। রবীন্দ্রনাথ বোধহয় ছিন্নপত্রে বলেছিলেন, বসন্তকালটা গান বাজনা করবার সময়। কিন্তু আজকাল কি কোথাও গান বাজনা হয়? আরও বেশি আরামে থাকার, আরও বেশি উপার্জন করার প্রবল আগ্রহে সমস্ত পৃথিবী উদ্দাম বেগে ছুটছে। এর মধ্যে গানের অবকাশ কোথায়? উড়িষ্যা, মধ্যপ্রদেশ আর হিমাচল প্রদেশের পর্যটন দপ্তরে খোঁজ করলাম, দিগন্তপুরের সন্ধান কেউ দিতে পারল না। সোমনাথ দাও এখন কোথায় আছেন কে জানে, তার কাছ থেকে ঠিকানা জানবার কোনো উপায় নেই। আমার তেমন কোনো বন্ধু নেই। মাঝে মাঝে ইচ্ছে করে কারো সঙ্গে বসে সুখ দুঃখের গল্প করি, কিন্তু কার সঙ্গে? একদিন ছুটির পর এক সহকর্মীকে বললাম, চলুন কোনো রেস্তোরাঁয় বসে একটু কথা বলা যাক। ভদ্রলোক আমতা আমতা করে বললেন, আজ? আজ নয়, বরং আর একদিন হবে এখন। হেসে বললাম, কেন, আজ দিনটা খারাপ কি? আরে মশাই, বিলটা না হয় আমি দিয়ে দেব। সহকর্মী বিব্রত হয়ে বললেন, না না, তা নয়, আসলে আজ আমার ছোট ছেলের জন্মদিন, সন্ধেবেলাটা বাড়ির সবাই মিলে, বুঝলেন না, ছেলেটাও বারবার বলে দিয়েছে তাড়াতাড়ি বাড়ি ফিরতে, আপনি বরং আমার সঙ্গে চলুন। মনটা ভারী খারাপ হয়ে গেল। সবার কেমন বাড়ি ফেরার তাড়া থাকে, কারণ থাকে, আমারই কেবল জীবনটার কোনো মানে নেই। এখন বাড়ি ফিরলেও হয়, রাত 10টায় ফিরলেও হয়, অভিযোগ করবার কেউ নেই। এক একদিন খুব মায়ের কথা মনে পড়ে। সুদূর শৈশব থেকে ভেসে আসে কুয়াশা মাখা মায়ের মুখ। ভোরবেলা স্নান সেরে ভিজে চুলের গোছা পিঠে ফেলে মা সংসারের কাজকর্ম শুরু করেছেন। শীতের দুপুরে কাঁথার তলায় মায়ের পাশে শুয়ে গল্প শোনা, বারান্দার ওপাশে নিমগাছের পাতায় খেলা করত পৌষের রোদ্দুর, কাঁথার নিচে বেশ একটা উষ্ণ নিরাপত্তার অনুভূতি। তেমন সব দিন আর কখনো ফিরে এলো না। যাকগে, না হয় জীবনে কিছু নাই হলো। সার্থকতা কি এতই সহজলভ্য? এই তো সেদিন শুনলাম আফ্রিকার কোথায় নাকি পৃথিবীর 500 কোটিতম শিশুটির জন্ম হয়েছে। 500 কোটি মানুষের মধ্যে প্রত্যেকেই কি সার্থকতা খুঁজে পাবে? একটা গাছ সারা জীবনে কত বীজের জন্ম দেয়, তার প্রত্যেকটাই কি অঙ্কুরিত হয়? তাই বলে কি প্রকৃতির কোথাও কোনো অপূর্ণতা আছে? আমারই বা দাবি এত বেশি কেন?
সেদিন সন্ধ্যাবেলা বসে আছি বাইরের ঘরে। অন্ধকার নেমে এসেছে, কিন্তু আলো জ্বালানো হয়নি। এমন সময় কলিং বেল বেজে উঠল। চুপ করে একা বসে থাকলে কিছুক্ষণ বাদে এক ধরনের মগ্নতা আসে। কলিং বেলের কর্কশ শব্দে সে মগ্নতা ছিন্ন ভিন্ন হয়ে গেল। উঠে দরজা খুলে দিলাম। বাইরে দাঁড়িয়ে আছেন দাদা। আমার দিকে তাকিয়ে অপ্রস্তুতভাবে বললেন,
তোর কাছে এলাম, আলো জ্বালিসনি কেন? বড্ড অন্ধকার।
এসো দাদা, বসো, আলো জ্বালি।
থাক, এই বেশ, তুইও বস, আমার কোনো কাজ নেই, এমনি তোর সঙ্গে একটু গল্প করতে এলাম।
আশা করতে আজকাল ভয় হয়, তবু দাদার গলার সুরে হঠাৎ বুকটা কেমন করে উঠল। এ আমি শুনেছি, আমার বুকের ভেতরে ইদানিং ঠিক এই সুরে কে যেন কথা বলে। দাদা এমনভাবে কথা বলছে কেন? কিছুটা যেন কৈফিয়তের সুরে দাদা বললেন,
অন্য কিছু না, আসলে হয়েছে কি, মাধুর বিয়ের পর সব যেন কেমন ফাঁকা ফাঁকা লাগে। অফিস থেকে বাড়ি ফেরার আগে একটা তাড়া থাকতো, আজকাল যেন কি হয়েছে সেই আর্জটা আর নেই। মনের কথা বলার লোক পাই না, কেমন হাঁপ ধরে যায়। আজ হঠাৎ তোর কথা মনে পড়ল, ভাবলাম যাই একবার। হ্যাঁ রে, মনে আছে ঠিক এইরকম সময় আমরা দুজনে হ্যারিকেন জেলে পড়তে বসতাম?
হ্যাঁ, তুমি আমাকে হোম টাস্ক দেখিয়ে দিতে।
রান্নাঘর থেকে মায়ের রুটি শাকার গন্ধ ভেসে আসত।
শীতকালে মা রুটির সঙ্গে বাঁধাকপির তরকারি করতেন।
আর শেষ পাতে খেজুরের গুড়,
ব্ল্যাকি বলে আমাদের কুকুর ছিল।
আর ঝুমুর বলে বিড়াল।
সেই নির্জন অন্ধকারে আমরা দু ভাই পুরনো স্মৃতি উদ্ধারের খেলায় মেতে উঠলাম। একসময় দাদা বললেন,
তুই আমার অনেক ছোট, সব কথা তো তোকে বলা যায় না, কিন্তু এখন মনে হচ্ছে আগে বললেই বোধহয় ভালো হতো। প্রকৃতপক্ষে তোর বৌদির সঙ্গে কখনোই আমার মনের মিল হয়নি। এসব ব্যাপার বিয়ের সঙ্গে সঙ্গে বোঝা যায় না। যখন বুঝলাম তখন সংসার করাটা অভ্যেসে দাঁড়িয়ে গিয়েছি। তোর বৌদি এমনিতে লোক ভালো, হয়তো আমাকে ভালোবাসে, কিন্তু মনের সঙ্গে খাপ খাওয়াটা একটা অন্য জিনিস, সেটা আর হলো না। এখন মাধুরীর বিয়ে হবার পর এত খারাপ লাগে, জীবনটার কোনো মানে নেই বলে মনে হয়।
দাদা থামলেন। আমার বুকের মধ্যে হৃৎপিণ্ডের ধকধক শব্দ।
তুই দিগন্তপুর বলে একটা জায়গার কথা বলেছিলি না, যেখানে সবুজ গাছপালা, নদী আর পাহাড় আছে, যেখানে পাখির ডাকে ঘুম ভাঙে? আমাকে দিবি ঠিকানাটা? তোর সঙ্গে অবশ্য যেতে পারি।
আমি অকস্মাৎ উপলব্ধি করলাম, অন্ধকার জিনিসটা শুধুমাত্র বাইরের, হৃদয়ের ভেতরের আলো কিছুতেই নেভে না। উপলব্ধি করলাম আমি ততটা একা নই যতটা মনে হয়েছিল। সময় আর দূরত্ব দিয়েও ব্যবধান রচনা করা যায় না। উঠে দাদার পাশে বসে দাদার হাত দুটো হাতে নিয়ে বললাম, দাদা, আমি দিগন্তপুরে যাব না, কোথাও যাব না।
এইমাত্র আমার ঘুরে বেড়ানোর প্রয়োজন ফুরিয়ে গেল।